নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। মাছের মার্কেটে গেছিলাম মাছ কিনতে, দেখলাম এখানে কত রকমের মাছ, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব বলে এই ব্লগটা বানানো। তো দেখতে থাকো তোমরা যে কত রকমের মাছ আমরা দেখেছি আর মাছ কিনেও নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ কত বড় ফিশ মার্কেট এখানে। রুই, কাতলা, পাবদা, ভেটকি সব রকমারি মাছ এখানে। যারা মাছ কাটে খুব ভালোভাবে মাছটাকে কাটে, ধুয়ে আঁশ ছাড়িয়ে।
ভাসতে হচ্ছে মাছটা।
তো এখানে মাছ কিনে বেশ সুবিধাই হয়েছে।
হ্যাঁ, কাতলাই খারাপ।
শিঙ্গি, মাগুর সব মানে সব টাটকা মাছ। এরা জলের মধ্যে অক্সিজেন দিয়ে মাছগুলোকে সতেজ রাখে, মানে টাটকা রাখে, যাতে মাছগুলো খুব ফ্রেশভাবে পাওয়া যায়।
তিলোত্তমা এন্টারপ্রাইজ।
পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর কোনো কিছু বলার থাকলে, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। মাছ কিনে নিয়ে চলে এসেছি, এবার এটা ভাজা হবে ম্যারিনেট করে, তারপর এটা খাওয়া হবে। তো নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো।